আসলে বাইক চালাইলে চালানো যায়, কিন্তু বাইকের পিছনে উঠতে খুব ভয় লাগে। বাইকের পিছনে মাঠে আসতে বাইক চালাইতে ভালো লাগে, বাট ভয় লাগে না, বাট বাইকের পিছে উঠতে ভয় লাগে। আর বিশেষ করে মানে ওই যারা বেপরোয়া গতিতে চালায় ওরা কিছুতে ভয় পায় না, কারো পিছনে উঠতে ভয় পায় না, নিজে বেপরোয়া চালাইতে ভয় পায় না। তো যাই হোক, আসছিলাম একটু ঘুরতে, তা ঘুরে টুরে গেলাম। আসলে এরকম ভাবে ঘোরা হয় না আশেপাশে কোথাও, শুধু তো কাজের ব্যস্ততায় থাকি। আজকে একটু ঘুরলাম। এখন বাবা বড় বড় গাড়ি ভয় লাগে, একে তো ভয় লাগে, যদি তো হেলমেট ছাড়া আসছি, তাহলে সব মিলিয়ে একটা প্যারা বলা যায় আর কি। তো আমরা আসছিলাম আশুলিয়াতে একটা মেলাতে, একটু মাঠে আড্ডা মারলাম। এই যে এটা হলো স্কুল মাঠ, ঠিক আছে, স্কুল মাঠে এখন বাসার দিকে যাইতেছি। তো একজনে সাথে নিয়ে আসছি, এই কিরে ওরা কি যায় ভাই, একজনের সাথে নিয়ে আসছি, ওরা বললাম তুমি বাইক চালাও আমি পিছে বসছি। তো অনেকদিন পর পিছে বসছি, একটু কেমন জানি নার্ভাস নার্ভাস লাগতেছে, এরকমই হয় আর কি। যারা বাইক চালায় তারা অন্য বাইকে উঠতে ভয় পায়, সবার ক্ষেত্রে না, সব মানুষ না, কিছু আছে। এ আস্তে চালাও ভাই, ভয় লাগে। শীতের দিনে বিকেল টাইমে একটা মিষ্টি রোদ আর সকাল টাইমে একটা মিষ্টি রোদ, মানে যখন হালকা শীত পড়ে আর কি, এই দুইটা রোদ যা ভালো লাগে সেই লাগে, জোস একদম।